এই যে সব কিছু ধুয়ে টুয়ে একটু রেডি করে নিয়েছি। এই যে মুরগিগুলা ধুয়ে নিলাম,
বাইরে একটু পানি নিয়ে এলেই চলবো। এই যে বাজার নিয়ে চলে আসছি। এই যে দেখেন অনেক দিন পরে পুঁই শাক আনছি।
এই যে এখন আমি ডিমটা দেখে উল্টাইতে পারি না। এই তো অনেক সুন্দর হয়েছে কালারটা। আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় আসলাম। এসে বারান্দা, সিঁড়ি, তারপর নিচে এগুলাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো নেওয়ার পরে এই তো দেখতে পাচ্ছেন রান্না করে রান্না বসিয়ে দিয়েছি। তো এখানে বেশি করে মাংসের ঝোলে আলু ভাজি বসিয়ে দিয়েছি। তারপর রুটিও করব, তারপর ভাতও করব, সাথে ডিম ভাজি থাকবে।
এই যে মোটামুটি আলু ভাজিটা হয়ে গেছে, ধনিয়া পাতা কাঁচামরিচ দিলাম। এদিকে চাল কুমড়া তরকারি গরম করতেছি, ডাটা তরকারি গরম করে নিলাম। আমার জন্য রুটি বানালাম, ডিম সিদ্ধ করলাম।
আমার খাবারগুলো রেডি করছি, চাল কুমড়ার তরকারি, আলু ভাজি, ডাটা, ডিম। এখানে রাখছি রুটি, যতটুকুই আম্মা খায় আর কি, কিন্তু রেডি করছি। আম্মাকে রুটি দেওয়ার পর আমাদের সবার জন্য ভাত বসাই দিয়েছি, এক পাতিল ভাত। এই ভাত খাইও আরও ভাত থাকবো, এত ভাত সকালবেলা খাওয়া হইব না। বাচ্চাগুলো এখনও ঘুম থেকে ওঠে নাই। আমি, আম্মা, আপা নাস্তা খাওয়া শেষ আমার জন্য, আর আম্মা আম্মা চা খাইব না, আপার জন্য চা রেডি।
এসা যদি তুমি পড়ো আমি কিন্তু তোমারে ধরবো না, আমি কিন্তু তোমারে ধরবো না, নামও বলছি আর পাটির মধ্যে পাইরামো, দাঁড়াও।
অনেকগুলা ডিম এখানে একসাথে, এখানে পেঁয়াজ দিয়ে অনেকগুলা ডিম একসাথে ভাঙা নিছি। এখন একসাথে ভাইজা নেবো, আলাদা আলাদা করে আর ভাজতেছি না। এখানে চারটা ডিম আছে, আলু ভাজির সাথে ডিম দিব আজকে। এই যে ডিমটা আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। চুলাটা একটু লো করে দিছি, যখন এই ডিমটা একটু ফুলে আসছে লো করে দিছি, যেন একটু লাল লাল করে ভাজা হয়। এই যে এখন আমি ডিমটা দেখে উল্টাইতে পারি না। এই তো অনেক সুন্দর হয়েছে কালারটা। এখানে ভাত বাইরে দিয়েছি, মিম আলু ভাজি নিতেছে, মাংসের ঝোল দিয়ে আলু ভাজি করছি।
আলু ভাজি নাকি ডিম পিজার মতো।
হ্যাঁ, আর এই যে ডিমটারে কাইটা নিছি।
কালকা যে ডিম বাচ্চি সবাই কইতেছে পিজা পিজা।
হ্যাঁ, মাহিরা বলতেছে মহারানী ঘুম থেকে উঠছে, মানে মিমকে বড় বোনদের শাসন করতেছে। ডিমও দেয়াল একবারে।
হ্যাঁ মনে অনেক আগে ঘুম থেকে
হুম, পরীক্ষা দিয়েছে না? হ্যাঁ পরীক্ষা তো সকালবেলা, স্কুলে না লেটে।
এমন মাহিরা সকালে যেমন উঠে জায়গা যখন উঠে মনে হয়।
এই যে এহসানের জন্য দুধ জাল বসাইছি, এহসানকে মাদ্রাসায় নিয়ে যাবো। আর এদিকে পড়া শেষ হয়েছে। এহসান এদিকে আসো। এই যে পানির বোতল, একটা ক্যাপ নাই, এগুলো হয়েছে এহসান করে। এই যে এহসানের দুধ রেডি। এহসান দেখছেন, এই যে ডাক্তার একটা বোতল বানছে। আচ্ছা দুধটা খাও, খাই রেডিও। পাঞ্জাবিটা পরতে সময় লাগবো কিন্তু এহসান, সময় লাগবো, ধরো সময় লাগবো, ধরো। খায় পাঞ্জাবি পরো, খাও, খায় পাঞ্জাবি পরো। এটা কি করছো তুমি? এখন পিঁপড়া এসে পড়ে যাবো এখানে। এখন নিয়ে যাবো এহসানকে মাদ্রাসায়। এহসানের খাবারটা রেডি করে নিলাম। এই যে আলু ভাজি, আর হাতের অবস্থা দেখেন আনা ছিল। তো এইখানে হয়েছে গিয়ে আলু ভাজি আর হয়েছে গিয়ে ডিম ভাজি, এই দুইটা দিয়ে এহসানের খাবারটা রেডি করে দিলাম। ওকে মাদ্রাসায় ঢুকায়া আমি যাব বাজারে, বাজার লাগবে। এই যে রেডি, মা আর ছেলে এহসানের খাবার নিয়ে যাচ্ছি। এহসান একেবারেই রাতের বেলা আসবে এশার নামাজ পড়, ঠিক না এহসান? সিলেবাসটা কিন্তু ছিল না, ছিল কিন্তু ম্যাম কিন্তু বকা দিব। বইগুলা নাও। তারপর যাবো বাজারে, বাজার থেকে সবজি মুরগি এগুলো আনবো। বিস্কুট শেষ, বিস্কুট আনবো, হুইল পাউডার, ডিম, ডিমও শেষ, সব কিছুই আনতে হইব। একটু তাড়াতাড়ি করো এহসান, কি পারো তোমার ব্যাগের ভিতরেই আছে। সকালবেলা অনেক ভাত টাত আছে, তাড়াতাড়ি করো। অটো সব কিছু গোছাই টুছাই গেলাম, আয়সা বাজারগুলো গুছাবো।
এই যে বাজার নিয়ে চলে আসছি। এই যে দেখেন অনেক দিন পরে পুঁই শাক আনছি, তারপর এখানে ঢেঁড়স আনছি,
এখানে খুদের চাল আনছি ভর্তা ভাত খাওয়ার জন্য, আর এখানে মুরগি এগুলা কাইটা কুইটা পরিষ্কার করবো। তারপর এখানে দুই রকম বিস্কুট আছে, বেলা বিস্কুট আর কেজি হিসাবে যে বিস্কুট, এই বিস্কুটগুলা। তারপরে হইছে এইখানে ডিম আনলাম, তারপরে মুসুর ডাল, দুধের প্যাকেট আনছি, সয়াবিন তেল আনছি, ভাজা পোড়া এই তেল ছাড়া হয় না, পপকর্ন নিয়ে আসছি, আম্মার জন্য তেল আনছি, ডাল আনছি, তারপরে ফুল পাউডার, তারপরে এই যে এত মজা লাগছে মিষ্টি, এই জন্য মিষ্টি আলু আনছি,
ভুট্টা, হুইল পাউডার। ওই দিন আমি দেখছিলাম আপনি এক কেজির উপরে মনে হয় মিষ্টি আলু নিয়ে যাইতেছে
অনেক মিষ্টি হ। এই যে ওই দিন চার কেজি আনছিলাম, ছিঁড়া পড়ে তুলেছে অনেক রাস্তা।
অনেকখানি।
ধনিয়া পাতা আনছি, চাল কুমড়া আনছি, এই যে শুটকি আনছি, আর এই যে আম্মার জন্য স্যাভলন আনছি। এইগুলা নিয়ে কোনো রকম রিক্সা দিয়ে আসছি। কিন্তু মিষ্টি
বিট লবণটা শেষ হয়ে গেছে, এরা লেগে রাখতে পারি। হ্যাঁ, এই যে এখানে আমগুলা দিয়ে দিচ্ছি। আমগুলা গতদিন ফ্রোজেন করা ছিল না, রেখে দিছিল।
হুম
তারপর কাঁচামরিচ আর ধনিয়া পাতা আছে। এখন আমের শরবত বানানো হবে। লেবুর পিস আছে, চিনিটা একটু বাড়িয়ে দেয়, দেখি মজা লাগবো অনেক। কালকে টক ওই একটু হয়েছিল না, আর একটু চিনি লাগলো হইলো।
হুম কালকে তো খালি আমাদের অনুযায়ী বানিয়ে।
হুম, হঠাৎ আমরা এসে পায়া ফেলছি। লেবুর রস হচ্ছে আর লবণ এই যে এখানে আছে। কি মজার একটা শরবত হইতাছে। মিমের মামা অনেক পছন্দ করে এই শরবতটা। বাড়িতে থাকতে এই শরবতটা কইরা দিতে হইতো। কামরাঙ্গা দিয়েও সেম করে শরবত বানাই দিতাম, ওইটা দিয়েও মজা লাগে।
তো বুড়া মরিচ দি ওই
দাও ওই যে এইটা, এই এইটার ভিতরে
তরকারি দেখি মা হয় ঠাস করে বলে, তুই জানোস কেমনে এনে জানছিস?
না দাও,
আমি তো ভর্তা খাই, আমি জানি।
ভর্তা খায় এই জন্য জানে।
জিরা আছে।
হ্যাঁ, কারণ মরে কি জানে আমগুলো অনেক টক হচ্ছে। আমের শরবতের জন্য জোগাড় যন্ত্র করে নিছে, এখন শরবতটা করা হইব।
ফ্রিজের পানি সব শেষ করে
সব করে ফেলছে, সব শেষ। আবার ফ্রিজে থেকে খুললে ওলাইছে এসানের লেগা, এসানে নাক দিয়ে পানি পড়তাছে।
তুফান একটু।
বাইরে একটু পানি নিয়ে এলেই চলবো। আমের শরবত রেডি, ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত, আমাদের কাছে আম। আর এই যে আইস বার, আইস বার হ আইস বার, ছোট আপা আইস বার নিয়ে আসছে। তারপর ফুচ ফুচকই তো বেল না পানিপুরি, পানিপুরি খাওয়াই বাবা, পানিপুরিগুলা বিকেলবেলা রেডি করবো।
এই বা এনি
একটা আরে একটা একটা করে সবার হাতে হাতে দিয়ে দাও, না ঝগড়া করবো এটি।
হুম
একটা একটা করে তোমার হাতে হাতে দিয়ে দাও।
এই বা।
এই যে সব কিছু ধুয়ে টুয়ে একটু রেডি করে নিয়েছি। এই যে মুরগিগুলা ধুয়ে নিলাম, এই যে ডিমগুলা ধুয়ে নিলাম, আর ওই যে মুরগির পাগুলো বেছে নিছি। তো সব কিছু একটু রেডি টেডি করে নিছি। তো এখন আবার গোছাই ফেলবো, আর বাকি যে বাজারগুলো এগুলাও গোছাই ফেলছি।